জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 30 শে কার্ত্তিক 1432 বঙ্গাব্দ, 17 ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ, সোমবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 4টা 49 মিনিটে। ত্রয়োদশী স্থায়ী থাকছে সারা দিন রাত্রি। চিত্তা নক্ষত্র শেষ রাত্রি ভোর 5টা 52 মিনিট। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ অষ্টত্রী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা সন্ধ্যা 4টা 52 মিনিট পর। তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, শেষ রাত্রি 5টা 52 মিনিট পর দেবগণ বিংশোত্তরী রাহুর দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা নেই। সকাল 11টা 22 মিনিট পর যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। রাত্রি 3টা 27 মিনিট পর দক্ষিণেও নিষেধ। শুভকর্ম সকাল 11টা 22 মিনিটের মধ্যে দীক্ষা, সকাল 11টা 22 মিনিট পর দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপণ্য আরম্ভ, পূর্ণাহ, শান্তি সংস্থান, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন। তিথি অনুযায়ী ত্রয়োদশীতে বেগুন খাওয়া উচিত নয়। সোমবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত এবং শ্রী শ্রী কার্তিকেয় ব্রত, শ্রী শ্রী কার্তিক পূজা, সর্বজয়া ব্রতা, শ্রী শ্রী মিত্র ইতু প্রতিষ্ঠা ও পূজা আরম্ভ। অঘ্রাণ মাসের প্রতি রবিবার পূজা, পরবর্তী সংক্রান্তিতে বিসর্জন। যম পুষ্করণী ব্রত সমাপন। কুমারী দিকে সেজুতি পূজা আরম্ভ। গোস্বামী মতে তুলরকা রম্ভকল্পে নিয়ম সেবা সমাপন। কর জয় মা, সকলে ভালো।
এই
দিন লালা লাজপত রায়ের তিরোভাব দিবস 17 নভেম্বর 1928 খ্রিস্টাব্দ। অগ্নিকন্যা মাতঙ্গিনী হাজরার জন্মদিবস 17 নভেম্বর 1870 খ্রিস্টাব্দ। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।